আলো ঝলমলে পূর্ণিমার রাত, অদূরের শালবন থেকে ভেসে আসবে ঝিঝি পোকার শব্দ। দ্বীপ সদৃশ্য বাংলোর দোতলার ছাদে শুয়ে দেখা যাবে হাজারো জোনাকির মেলা। চাঁদের আলোয় স্নান করবে ব্যস্ত শহরের ক্লান্ত মানুষরা। কেউ বা পাশে থাকা প্রিয়জনের হাতে তুলে দেবে মিটিমিটি জ্বলা জোনাকি, আবার কেউ বা কোলের প্রিয় সন্তানকে দূর আকাশের চাঁদ দেখিয়ে বলবে, ওই দেখো তোমার চাঁদ মামা। গহীন বনে কল্পনার রাজ্যে হারিয়ে যাওয়ার প্রকৃতিপ্রেমীর ঘুম ভাঙাবে শত পাখির মায়াবী কলতানে। উত্তরবঙ্গের অ্যামাজন খ্যাত দিনাজপুরের বিরামপুর ও নবাবগঞ্জ উপজেলার মধ্যবর্তী প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আশুরার বিলকে ঘিরেই এমনটাই স্বপ্ন দেখেছে স্থানীয় প্রশাসন। এই স্বপ্ন বাস্তবে রূপ দিতে দিনাজপুর ৬ আসনের সংসদ সদস্য শিবলি সাদিক, দুই উপজেলার নির্বাহী কর্মকর্তা ও বন বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তাসহ এলাকার উদ্যোক্তাদের সমন্বয়ে মাস্টার প্ল্যান তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। স্থানীয় প্রশাসনদের দাবি, এই মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে এটি হবে bangladesh এর অন্যতম ও আকর্ষণীয় প্রাকৃতিক পর্যটন কেন্দ্র। এখানে প্রতিদিন দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসবে প্রাকৃতিপ্রেমী পর্যটকরা। কর্মসংস্থান হবে নিম্ন আয়ের প্রায় 50,000 মানুষের, যাদের প্রতিদিন আয় হবে 2 থেকে 5 হাজার টাকা। bangladesh সরকারের রাজস্ব খাতে প্রতি বছর জমা হবে প্রায় 100 কোটি টাকা। দিনাজপুরের আশুরার বিল প্রকৃতির অপারদান সৌন্দর্যের লীলাভূমি। শালবনের কোল ঘেঁষে গড়ে ওঠায় প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আশুরার বিল হয়ে উঠেছে মোহময়। আর এই সৌন্দর্যের টানে ছুটে আসেন প্রকৃতিপ্রেমীরা। বিলটির আয়তন 857 একরের বেশি, যার প্রায় 590 একর পড়েছে নবাবগঞ্জ উপজেলার আর বাকি অংশ বিরামপুর উপজেলায়। আশুরার বিল নিয়ে রয়েছে নানা পৌরাণিক কাহিনী। কথিত কাহিনীগুলোর একটি হল, অতি প্রাচীনকালে আধিপত্য বিস্তারের দেবতা ও অসুরদের মধ্যে লড়াই হয়। সেই লড়াইয়ে পরাজিত হয় অসুররা। দেবতাদের খঞ্জরের আঘাতে অসুরদের শরীর থেকে ঝরা রক্ত ভরে গিয়েছিল তাদের পায়ে দেবে যাওয়া গর্ত। অসুরদের সেই কাহিনী থেকেই ধীরে ধীরে এটির নাম হয় আশুরার বিল। এবং পর্যটন সুবিধাদির উন্নয়নের লক্ষ্যেই সেই শালবনকে 2010 সালে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করে সরকার। স্থানীয়ভাবে তা শেখ রাসেল জাতীয় উদ্যান নামে পরিচিত। আগে এটি শুধু শালবন হিসাবে থাকলেও এখন সেখানে রয়েছে 20 থেকে 30 প্রজাতির গাছ। 5 কিলোমিটার দৈর্ঘ্যের এই বিলে রয়েছে দেশি প্রজাতির বিভিন্ন ধরনের মাছ। ঐতিহ্যবাহী বিলটি উত্তরাঞ্চলের ভ্রমণ পিপাসুদের কাছে এখন অন্যতম দর্শনীয় স্থান।
কিন্তু অবৈধ দখলদারের কারণে অচিরেই বিলটি হারাতে পারে তার ঐতিহ্য। শীতে ধান চাষ করে তাতে কীটনাশক ব্যবহার করায় হারিয়ে যেতে থাকে দেশীয় প্রজাতির মাছ। কচুরিপানা আর বিভিন্ন ধরনের আবর্জনায় জরাজীর্ণ রূপ নেয় আশুরা। বিলটিকে কৃষিজমি হিসাবে ব্যবহার করায় আশঙ্কাজনকভাবে এর পানি কমতে থাকে। বিলের অধিকাংশ ভরাট হয়ে যাওয়ায় হারিয়ে যেতে থাকে এর সৌন্দর্য। বিল আর বনের মধ্যে সংযোগ স্থাপনের জন্য গড়ে তোলা হয়েছে কাঠের আঁকাবাঁকা সেতু। বন আর বিলকে এক সুতায় গেঁথে দেওয়া ইংরাজি জেট আকৃতির এই সেতুর নামকরণ করা হয় বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা কাঠের সেতু। প্রায় ২০ থেকে ৩০ প্রজাতির গাছ ও বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী সমৃদ্ধ গহীন অরণ্যবেষ্টিত প্রায় ৫ কিলোমিটার দৈর্ঘ্যের বিশাল জলাশয় আশুরার বিল। মৎস্যজীবী সমিতির মাধ্যমে ২০ একর জলাশয়ে তৈরি করা হয়েছে মাছের অভয়াশ্রম। এখানে মৎস্য অধিদপ্তরের মাধ্যমে প্রতি বছর পোনা মাছ অবমুক্ত করা হয়। গত ২ দশক ধরে শীতকালে এই বিলে বিভিন্ন প্রজাতির হাজারো পরিযায়ী পাখি আসে। আশুরার বিলকে তিন দিক থেকে ঘিরে রেখেছে bangladesh এর দ্বিতীয় বৃহত্তম শালবন। শালবনটি ২০১০ সালে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণার পর এর নামকরণ করা হয় শেখ রাসেল জাতীয় উদ্যান। আশুরার বিল ও কাঠের সেতু দেখতে এখানে প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থী আসে। সেতু দিয়ে বিলের দুই পারের মানুষ যাতায়াত করে। এছাড়াও এটি পূর্বের হরিপুর ও পশ্চিমের হরিপুর বাজারকে সংযুক্ত করেছে।
আমি একজন দর্শনার্থী এই জায়গাটা দেখার জন্য, জায়গাটা মনোরম পরিবেশটা উপভোগ করার জন্য। জায়গাটা খুব সুন্দর এবং খুব সুন্দর গাছপালা পরিপূর্ণ জঙ্গল, শাল গাছ, গাজর গাছ, অনেক গাছে পরিপূর্ণ জায়গাটা। জায়গাটা খুব সুন্দর এবং দর্শনীয় জায়গা আশুরার বিল। এটাকে আশুরার বিল বলা হয়। এটা বিশাল এরিয়া, কয়েকশো বিঘা জমির মধ্যে এই বিলটা অবস্থিত। হ্যাঁ, এটা নবাবগঞ্জ এবং বিরামপুরের সংলগ্ন এই বিলটা। হ্যাঁ, আমরা বেশ কয়েকজন দর্শনার্থী, হাজার হাজার দর্শনার্থী এটা দেখার জন্য আসতেছে। আমরাও চার বন্ধু এখানে এসেছি। এক বন্ধু ঢাকা থেকে আসছে রুবেল, এক বন্ধু আসছে নীলফামারী থেকে শ্যামল, এক বন্ধু দিনাজপুর থেকে আসছে হারুন, আর আমি মোহাম্মদ সোলাইমান, ডাক্তার মোহাম্মদ সোলাইমান ফুলবাড়ি থেকে আসছে এটা দেখার জন্য। খুব সুন্দর জায়গাটা, দেখে খুব ভালো লাগলো। এখানে যদি সংসদ সদস্য আরেকটা বা এখানকার যিনি কর্মকর্তারা আছেন, এখানে যদি একটা রিসোর্টের ব্যবস্থা করতো, থাকার একটা খুব সুন্দর জায়গা করতো, এবার খাবার উন্নত মানের যদি হোটেল থাকতো, তাহলে এই জায়গাটা এবং নিরাপদ ব্যবস্থা যদি আরেকটু জোরালো করা হতো, যতটুকু নিরাপদ ব্যবস্থা করা আছে আরেকটু জোরালো করা হলে আরও দর্শনার্থী এখানে বেশি আসতো। এবং এই লেকটাকে যদি একটু পরিষ্কার করা হতো, লেকের মধ্যে দুই চারটা যদি স্পিড বোট থাকতো, সরকার যদি এটা একটা উদ্যোগ নেয়, এখান থেকে অনেক টাকা ইনকাম সরকারের ঘরে চলে আসবে। তাই আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের মাননীয় সংসদ সদস্য যিনি আছেন শিবলি সাদিক, তাকেও আমি দৃষ্টি আকর্ষণ করতে বলে জায়গাটা যেন পরিষ্কার করে, জায়গাটার মধ্যে যেন একটু কয়েকটা স্পিড বোট এবং কিছু নৌকা যদি দেওয়া যায় তাহলে এই জায়গাটাতে আরও লোকজনের আগমন বেশি হবে।
উদ্যোক্তাদের দাবি, সরকারের এই মেগা প্রকল্পের মাধ্যমে বদলে যাবে উত্তরবঙ্গের অ্যামাজন খ্যাত আশুরার বিল। বদলে যাবে দিনাজপুর ও পার্শ্ববর্তী জেলার কয়েক হাজার মানুষের জীবনচিত্র। বিলে পানির অন্যতম উৎস হবে পার্শ্ববর্তী পার্বতীপুর উপজেলার বড়পুকুরিয়া কয়লা খনি নিষ্কাশিত পানি। দেশের বৃহত্তম এই পর্যটন কেন্দ্রে থাকবে 3টি প্রবেশ ও একটি বাহির পথ। প্রকৃতিপ্রেমীদের জন্য থাকবে সুউচ্চ বঙ্গবন্ধু টাওয়ার, যার শীর্ষে উঠে পুরো শালবন ও আশুরার বিল দেখা যাবে। এই টাওয়ারে চিত্রায়িত থাকবে bangladesh এর স্বাধীনতা সংগ্রামের ইতিহাস ও ঐতিহ্যের তথ্য। বঙ্গবন্ধু টাওয়ারের সিঁড়ি বেয়ে একসঙ্গে 5-6 জন উপরে উঠতে পারবে। টাওয়ারের সামনে থাকবে 300 আসনের থিয়েটার, যেখানে থাকবে সুস্থ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বিনোদনের ব্যবস্থা। শালবনের ভিতরে থাকবে নান্দনিক রাস্তা। পর্যটকদের চলাচলের জন্য থাকবে পরিবেশ বান্ধব ও শব্দহীন ছোট গাড়ির ব্যবস্থা। দেশ ও দেশের বাহির থেকে আসা পর্যটকদের জন্য প্রয়োজনীয় নিরাপত্তা ও সুযোগ সুবিধা সহ রাত কাটানোর ব্যবস্থা থাকবে এখানে। থাকবে কফি শপ ও রেস্টুরেন্ট। রিসোর্টের ছাদে থাকবে বৃষ্টি ভেজার ব্যবস্থা। দেখা যাবে বিকেলের নীল আকাশ। পর্যটকদের সার্বক্ষণিক নিরাপত্তার কথা ভেবে সেখানে কয়েকটি স্পটে থাকবে পুলিশ বক্স ও আনসার চেকপোস্ট।
আমার নাম মোহাম্মদ আজহার আলী, 3 নম্বর ইউনিয়ন আনসার কমান্ডার। আমরা এখানে এসেছি শুধু নিরাপত্তার জন্য। এখানে নিরাপত্তা দেই, কারো যেন ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য আমরা সুন্দরভাবে চেষ্টা করি যেন এখানে সৌন্দর্য বাড়ে যায়। নিরাপত্তার সাথে এখানে পুলিশ থাকে না, আমার জানা মতো এখানে কোনো অঘটন ঘটেনি। এখানে রাত 7:30টার পরে সবাইকে বের করে দিয়ে আমরা চলে যাব। নিরাপত্তা কর্মী প্রায় 30, 35, 40 জনের মতো। আমরা এখানে নিরাপত্তার জন্য 40-45 জন থাকি, সিভিল এবং পুলিশ বাহিনী এবং আনসার বাহিনী। আমরা এখানে অপ্রীতিকর ঘটনা ঘটতে দেই না।
দেশি বিদেশি পর্যটক, পরিবেশবিদ, শিক্ষার্থীরা আসবেন ভ্রমণ, গবেষণা ও শিক্ষা সফরে। ফলে বিরামপুর ও নবাবগঞ্জ উপজেলার কয়েক হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। আমূল পরিবর্তন ঘটবে তাদের জীবনযাত্রায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনার সহায়ক হবে। আপনি যদি সত্যিই এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আবার দেখা হবে পুরাতন জায়গায় নতুন ইতিহাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।